রেডি।
বন্ধুরা, আবার চলে এসেছি UJJAL TELECOM, Sherpur বাজার, বঙ্গীয় গ্রামীণ ব্যাংকের নিচে একটা আবার ফোন নিতে। মানে আমার নেওয়ার কোনো ইচ্ছা নেই, তবু নিচ্ছি একটা ফোন, নতুন বেরিয়েছে, অনেক দাম, কেউ দোকানে নেই বলে উপরে উঠে বসে পড়েছি, কিছু মনে করবেন না। এই ফোন নিয়েছি Oppo F27 Pro Plus 5G। আমার একটা খুব কাছের বন্ধু মানা করেছিল নিতে, তবুও নিচ্ছি। সেও ভিডিওটা দেখলে কিছু মনে করবেন না। তো আনবক্সিং করছি ফোনটা, ঠিক আছে?
মানে ওই কাছের বন্ধুর থেকেও দোকানদারটা তোমার আরো কাছের, তাই তো?
না, সেও কাছের, আমি এইটা বলতে পারবো না। এই ফোন আর এই অনেকটা দাম একটু কম করে নিয়েছে আমার থেকে, মানে এমনি যা দাম হয় তার থেকেও অনেক কম করে নিয়েছে, মানে সেই দামটা বলা যাবে না, এমন নিয়েছে। এই ফোন নিয়েছি, বলেছে হচ্ছে আমাদের বাড়ি একটু মাঠের মাঝখানে, ওই পানিতে পড়ে গেলেও কিছু হবে না, আর গাড়ির তলায় চলে গেলেও কিছু হবে না, উনি পাল্টে দেবে বলেছে, ওই হিসাবে নেওয়া। এর কারণই শুধু ওটাই। আর খুবই ভালো ফোন, 30,000 টাকা দাম। আর এখনো খাওয়া হয়নি, এত আর এনার্জি নেই। ধন্যবাদ, আপনারাও আসুন, ফোন কিনুন। আমাকে একটা ঘড়ি দেবে বলেছে, আর একটা ব্লুটুথ দেবে, এর আগেও দিয়েছে। আর আমার জন্য এখনো খেতে যায়নি, এখন 3টে প্রায় বাজে, কটা বাজে বল? 3টে বাজে। ফাইন্যান্স হয়েছে খুবই ভালো, 30,000 টাকার মোবাইল পুরোটাই, আমার দিকে দেখো, 30,000 টাকা দামের মোবাইল হচ্ছে হোম ক্রেডিটে ফাইন্যান্স হয়েছে, মাত্র 1,000 টাকা বেশি লেগেছে, 1,100 টাকা, 1,100 টাকা মাত্র এক্সট্রা লেগেছে। আর 30,000 টাকা হচ্ছে মোবাইলের দাম, 31,000 টোটাল লেগেছে। তার মধ্যে ভিতর দিয়েও কিছু আমাকে ছেড়ে দিয়েছে, আলাদা করে ওটা বলা যাবে না, আপনাদেরও ছেড়ে দেবে সেটা বলা যাবে। বাকি সব কিছু আপনারা তো জানেনই, এখানে মানে সব কিছু মোবাইল অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, আর সব লোনের সুবিধা আছে। এটা সব থেকে বড় কথা যে শেরপুর বাজারের মতো একটা জায়গায় হচ্ছে 5-7টা ইএমআই ফাইন্যান্সার এখানে আছে, এটাই সব থেকে বড় কথা। যে এটাতে হবে না ওটাতে, ওটাতে হবে না ওটাতে, এটিএম কার্ড নেই হয়ে যাবে, আইডেন্টি কার্ড নেই তবু হয়ে যাবে, সব কিছু মানে এই ব্যাংকে না ওই ব্যাংকের যে কোনো মাধ্যমে মোটামুটি ফোন হয়ে যাবে, মোটামুটি ইএমআই ফোন হয়ে যাবে মোটামুটি একসঙ্গে। এই ফোনটা 30,000 টাকা দিয়ে আমি একসঙ্গে কোনোদিনই কিনতাম না, সত্যি কথা এটা। এই না যে আমি কিনতে পারবো না, আমি কোনোদিনই একসঙ্গে কিনতাম না, কিন্তু এমন একটা সুবিধার মাধ্যমে করে দিল যে আমি মানে নিলাম ফোনটা, নাহলে আমি ওই 6,400 টাকা দামেরই ফোন একটা নিতাম, এরকম আমার স্কিম ছিল। এটা জিরো ডাউন, মানে কোনো আমাকে টাকাই দিতে হলো না, হ্যাঁ, পুরো হচ্ছে মানে শুধু ইএমআই, আমি ওই 10-12টা ইএমআই দেবো, দিলে হয়ে যাবে, তাও সে 1.5 মাস পর থেকে, এখন না, ঠিক আছে। আর দোকানদার আমাকে একটু এক্সট্রা কিছু দেয়, ওই জন্য আমি একটু আরও বাড়িয়ে চালিয়ে বললাম। ধন্যবাদ, আপনারাও আসুন। তাহলে এই ফোন মনে রাখবেন, হয়েছে রেডি।
বন্ধ করো। হোম ক্রেডিট, হোম ক্রেডিটটা বলেছি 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 আমি।
এটা হোম ক্রেডিট থেকে ফাইন্যান্সটা হয়েছে, এটা পুরো জিরো ডাউন পেমেন্টে হলো।
হ্যাঁ, এটা এটা একদম জিরো, উল্টে দেবে 500 টাকা।
আর আপনারা জানেন যে যদি কারোর বয়স 18 বছর হয় প্লাস, তার যদি প্যান কার্ড থাকে তাহলে আপনি ফাইন্যান্স নিতে পারবেন 18 বছর প্লাস, যেটা অন্য কোনো ফাইন্যান্স কোম্পানি দেয় না, একমাত্র অনলি অন হোম ক্রেডিটই এটাই দেয়। 18 বছর প্লাস যার বয়স তাদেরকে হোম ক্রেডিটই ফাইন্যান্স দেয়।
আমার মুখটা ভালো লাগছে।
ধন্যবাদ।